হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি তাই জন্য মিস করবেন না। আজকে ভিডিওটা ইমো বিগ গ্রুপের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আপনারা কিন্তু অজানা আছেন, সেইগুলি দেখাবো। তো বন্ধুরা, 2025 এবং 26-এ ইমো আপডেট দিয়েছে। তো ইমোর কিছু বিগ গ্রুপের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিংস 100% মানুষ কিন্তু জানেন না। তো সেগুলি জানতে হলে আজকে এই ভিডিওটা আপনার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিও স্টার্ট করবো। ভিডিওটা একটা লাইক দিয়ে বসে পড়ুন, ভিডিওটি বন্ধু মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর এরকম ইম্পর্টেন্ট টিপস পেতে অবশ্যই কী করবেন, RJ surjo tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো বন্ধুরা, আপনার ইমো বিগ গ্রুপটা আমরা ওপেন করে নেবেন এবং অ্যাডমিট এবং ওনার এই যে সেটিংস, সেই সেটিংসগুলি অবশ্যই আপনাকে দেখতে হবে। না দেখলে কিন্তু আপনি ইমো বিগ গ্রুপের বহুত কিছু অজানা থেকে যাবেন। তো সর্বফার্স্ট সেটিংস দেখতে গেলে আপনার কী করতে হবে, সর্বফার্স্ট দেখতে পাচ্ছেন এই যে মাথার উপর তিনটে ডট ডট, অবশ্যই ডট ডটে ক্লিক করতে হবে। ডট ডটে ক্লিক করে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ অনেক সেটিংস কিন্তু আপনাদের দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আপনাদের ইমোটা যদি আপডেট না থাকে তাহলে কিন্তু এই সেটিংসগুলি আপনি দেখতে পাবেন না এবং এই ফিচারগুলি মজা কিন্তু আপনি নিতে পারবেন না। তাই জন্য একটা কাজ করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যেই আইএমওগুলি ইউজ করছেন নতুন ভার্সনে আপডেট করবেন। তো সর্বফার্স্ট যে সেটিংসের কথা বলবো, আমার খুবই চমৎকার সেটিংস এবং খুবই ভালো লেগেছে। এই সেটিংসটি হচ্ছে ভোট। কারণ আপনি গ্রুপে অনেক সময় থাকেন বন্ধুরা, আপনার গ্রুপে অনেক মেম্বার থাকে, আপনি কাজের মধ্যে থাকেন বা কথা বলতে পারেন না। তাই জন্য কিন্তু আপনি যদি ভোট করেন বন্ধুরা, আপনার গ্রুপে মাল্টিপেজ মেসেজ কিন্তু আপনার মেম্বাররা করতে পারবে। তো বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, অবশ্যই আপনারা স্টার্ট করবেন। এটা দেখবেন, এখানে দেখবেন স্টার্ট বলে একটা ফিচার পেয়ে যাবেন। তো আপনি এই মেম্বার দিয়ে স্টার্ট করতে পারবেন। তো বন্ধুরা, এই সেটিংসটি 1 নম্বর সেটিংস আমি রেখেছিলাম, এটা আপনারা ইউজ করবেন আর কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না এই সেটিংসটি আপনাদের কেমন লেগেছে। তারপর বন্ধুরা দ্বিতীয় নম্বর সেটিংস, দ্বিতীয় নম্বর সেটিংস হচ্ছে বন্ধুরা এখানে দেখতে পাবেন মিক্স মিউট। তো বন্ধুরা, আপনার গ্রুপে অনেক সময় আপনি ব্যস্ত থাকেন বা আপনার গ্রুপে সিটগুলি খোলা থাকে, আপনার গ্রুপে এসে অনেক মানুষ বদতমিজি করে বা অনেক সোর সমস্যা করে। তো আপনারা যদি এই মিউট অপশানটি স্টার্ট করে যদি মিউট করে দেন, অল মিক্সগুলি মিউট হয়ে যাবে, আপনি ছাড়া কেউ আর এখানে মিউট খুলে কথা বলতে পারবে না। তাই জন্য বন্ধুরা এই সেটিংসটি আমি রেখেছিলাম 2 নম্বরে। তো বন্ধুরা সেটিংসটি আপনারা ইউজ করবেন এবং কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। তারপর দ্বিতীয় নম্বর সেটিংস, দ্বিতীয় নম্বর সেটিংস দেখতে পাবেন লক মিক্স। আপনার গ্রুপটি কিন্তু আপনি একবারে লক করে দিতে পারবেন এই সিটগুলিকে, আর একবারে কিন্তু আনলক করতে পারবেন। তো অবশ্য বন্ধুরা এই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। আপনি অনেক সময় অ্যাক্টিভ থাকেন না, আপনার গ্রুপটিতে লক রাখা প্রয়োজন হয়, আপনি ব্যস্ত থাকেন, তাই জন্য কিন্তু আপনাকে এই যে লক মিক্স এই সেটিংসটি অ্যাপ্লাই করতে হবে। এই সেটিংসটি টাচ করে দেখতে পাবেন এখানে অল লক আর আনলক, এই দুটো সেটিংসের মধ্যে আপনি কিন্তু একবার আনলক করতে পারবেন এবং লক করতে পারবেন। তারপরে বন্ধুরা খুবই একটা গুরুত্বপূর্ণ সেটিংস এখানে দেখতে পাবেন আপনাদের ব্যান কমেন্ট। তো বন্ধুরা আপনার গ্রুপে এসে অনেকজন বাজে কমেন্ট করে, তো আপনি সেই গ্রুপে মেসেজটি বন্ধ করতে পারেন না। তো জাস্ট যদি ব্যান কমেন্টে টাচ করেন, আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, তো আপনি ব্যান কমেন্ট অল করে দিতে পারবেন এবং আনব্যান্ডও এখান থেকে করতে পারবেন। তো বন্ধুরা এটা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন এবং কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না সেটিংসটি কেমন লেগেছে। তারপরে বন্ধুরা একটি সেটিংস দেখতে পাবেন এখানে আপনাদের অ্যাকাউন্ট প্যান, আপনাদের গ্রুপে এখানে একটি মেসেজ আসে, সেই মেসেজটি আপনারা এখান থেকে অ্যাকাউন্ট প্যান থেকে সেট করতে পারবেন।
এখান থেকে টাচ করবেন, এখান থেকে যে মেসেজটি দেবেন সেই মেসেজটি কিন্তু আপনার অ্যাকাউন্টসমেন্ট যখনই আপনার গ্রুপে মানে নতুন মেম্বার আসবে তাকে শো করবে, আপনিও যখন ঢুকবে বেরোবেন এখানে শো করবে। তারপরে ফিচার দেখতে পাবেন, এখান থেকে আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা নিজের গ্রুপের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ডটা আছে, এই ব্যাকগ্রাউন্ডটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপরে সেটিংস দিয়ে দিই যে আপনি ইমো বিগ গ্রুপে MP3 গান শুনতে পারবেন। আপনারা এখান থেকে দেখতে পারবেন মিউজিক, এখানে যদি টাচ করেন, এখানে টাচ করে আপনার গ্রুপে আপনার মানে পার্সোনালে যত গান আছে এই জায়গায় চলে আসবে। তো আপনার এখানে যদি MP3 গান সমস্যা হয় অবশ্যই ভিডিও ডিস্ট্রিবিউশনে চলে যাবেন, ভিডিও ডিস্ট্রিবিউশনের ভিডিওতে লিঙ্ক দেওয়া থাকবে, আপনার এখানে MP3 গান সমস্যার পুরো সমাধান ওই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। আরও কিছু সেটিংস নিয়ে আমি কথা বলবো, তো অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো বন্ধুরা এখানে দেখতে পাবেন প্রথমেই আপনার গ্রুপটি যদি মানে চ্যানেল হয় আপনি কিং গেম খেলতে পারবেন, তারপর এখানে বোম গেম খেলতে পারবেন। আর আপনার গ্রুপটি চ্যানেল যদি না হয় আপনি লুডো খেলতে পারবেন, চ্যানেলেও এই ফিচারগুলো পেয়ে যাবেন। তারপর দেখতে পাবেন বন্ধুরা এখানে কিন্তু আপনি পিকে লাগাতে পারবেন, আপনি অন্য রুমের সাথে লাগাতে পারবেন এবং নিজের রুমের সাথেও লাগাতে পারবেন। এখানে দেখতে পাবেন তারপরে একটা ভিডিও গানের অপশন পেয়ে যাবেন, আপনি কিন্তু ইমোতে ভিডিও গান চালাতে পারবেন। এবং তারপর দেখতে পাবেন এখানে কিন্তু হার্টবিট পিকে লাগাতে পারবেন, আপনার মনের মানুষের সাথে আপনি হার্টবিট পিকে লাগিয়ে আপনার গ্রুপে থাকতে পারবেন। তো বন্ধুরা আরও কিছু সেটিংস আমি দেখিয়ে দিতেছি। তারপর নিচে দেখতে পাবেন একটি ফিউচার পেয়ে যাবেন, এখানে মিক্স মিউট, এই জায়গায় টাচ করে দেবেন। তো বন্ধুরা এটি টাচ করলেই দেখতে পাবেন তিনটি ফিউচার, চারটি ফিউচার আপনারা দেখতে পাবেন। একটি ফিউচার কাজ কি, একটিতে কী করতে পারবেন আপনি নিজেই মিউট আনমিউট হতে পারবেন। আর একটি ফিউচারের কাজ কি, আপনি গ্রুপে উপরে উঠতে পারবেন। আর একটা ফিউচার যেটা দিচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ফিউচার, রুম মিউট। আপনি অনেক সময় ব্যস্ত থাকেন, আপনার মোবাইলে কাজে হেডফোন থাকে না, আপনারা কিন্তু ব্যাকে কিন্তু যেতে হয়, আপনাদের কিন্তু এর সাউন্ডটি অন্যজনা শুনতে পেলে সমস্যা হয়। তো বন্ধুরা এই রুম মিউট যদি আপনি করে দেন তাহলে কিন্তু আপনার রুমের সাউন্ডটি কোনো প্রকারে আদার্স মানুষ শুনতে পাবে না। তো বন্ধুরা আরও কিছু সেটিংস আমাদের এখানে বহুত কিছু সেটিংস কিন্তু ইমো গ্রুপে আছে। আপনাদের যদি কোনো সেটিংস অজানা হয়, এর মধ্যে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RJ Suraj Touch 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।